Mohammad Saifuddin কখনোই আন্তর্জাতিক ক্রিকেটে লাল বলে খেলেননি, তবে প্র্যাকটিস ম্যাচে ঠিকই লাল বল নিয়ে নেমে গেলেন। বসে থাকলে তো হবে না, ম্যাচ খেলার সুযোগ হয়েছে, তাই ঝালিয়ে নিচ্ছেন, নিজের অবস্থাটা কতটুকু সেটা দেখছেন। একসময় বাংলাদেশ দলের অটো চয়েস ছিলেন, তবে ক্রিকেট যে রোলার কোস্টার, এই ক্যারিয়ারে কখন কার ভালো সময় খারাপ সময় আসে কেউ বলতে পারে না। বাস্তবতা মেনে নিয়েই নিয়তির উপর বিশ্বাস রেখেই এগিয়ে যেতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়। বাংলাদেশ দলের হয়ে saifuddin উনত্রিশটি ওডিআই খেলেছেন আর টি টোয়েন্টি খেলেছেন আটত্রিশটা। ব্যাটিংটাও ভালোই পারেন, তবে পেছনে পড়ে গেলে ফিরে আসতে সময় লাগে। সেই সময়টা saifuddin এর জন্য বড্ড বেশি হয়ে গেল। বাংলাদেশ দলে ওডিআইতে সবশেষ দু হাজার একুশ সালের জুলাইয়ে দেখা গেছে saifuddin কে, আর টি টোয়েন্টিতে সবশেষ দেখা গেছে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজে। এরপরে কেটে গেছে প্রায় এক বছর, saifuddin জাতীয় দলে ঢুকতে পারেননি। সামনেই শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ। নির্বাচকরা বলেছেন saifuddin এর উপর নজর আছে তাদের, saifuddin তাদের রাডারে আছে, তাই চিন্তার কোনো কিছু নেই saifuddin ভক্তদের। ফেনীর অনেক মানুষ চান saifuddin আবারও ফিরে আসুক। জাতীয় দলে অলরাউন্ডাররাই বেশি বেশি সুযোগ নিক, কারণ অলরাউন্ডাররা কোনো একটা ডিপার্টমেন্টে খারাপ করলে অন্য ডিপার্টমেন্ট দিয়ে পুষিয়ে দিতে পারে। তাই তো saifuddin লাল বলে অনুশীলন করছেন শ্রীলঙ্কা সিরিজের ছায়া প্রস্তুতি ম্যাচের জন্য। সেখানে বাংলাদেশ দল test, one day, T twenty সবগুলোই খেলবে।